রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের মুসলিম উম্মাদের করণীয় কি? রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করা অবশ্যই জরুরি, নিঃসন্দেহে। যে কেউ বলবে জরুরি না, সে মিথ্যাবাদী, বা অবশ্যই জরুরি। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে কি করতে হবে তা কিন্তু বলে দিয়েছে। আপনাকে আমি বলি, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা কিতাব আছে, ইসলামী দাওয়াত, একটা বই আছে, ছোট্ট বই, এটা পড়বেন তো বুঝতে পারবেন ইসলাম কেমনে প্রতিষ্ঠা করতে হবে। তো এমনকি আরেকজন আছে মুজাম্মল আলী, একটা বই আছে আল্লাহর পথে দাওয়াত, একটা বই, ছোট বই আছে, এটার মধ্যেও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার নিয়ম হচ্ছে আপনি ইমান আমল সালেহ পরিপূর্ণ হবেন। প্রত্যেকটি মানুষ ইমানে আমল সালেহ পরিপূর্ণ হবে, প্রতিটি মানুষ, পরিবার, সমাজ যতক্ষণ এটার মধ্যে আসবে, আল্লাহ তাআলা ইসলামী রাষ্ট্র আপনাকে করে দিবে। আপনি যদি কোনো কিছু না হয়, ইমানও জান নাই আপনার, আমল সালেহ নাই, আপনি বলেন ইসলামী রাষ্ট্র কায়েম, কার উপর? হাওয়ার উপর। একজন আমাকে আজকে বলতেছিল, এটা কিরকম জানেন? বাঁশ দিয়ে বিল্ডিং তুলি ফেলছে, বাঁশ দিয়ে পিলার দিয়ে বিল্ডিং তুলি ফেলছে, কি হবে এটা? ওই বিল্ডিং আপনার গায়ের উপর দিয়ে পড়বে। যারা এই স্বপ্ন, ভুল স্বপ্নের উপর আছেন, তাদেরকে ধরিয়ে দিবেন যে আপনি যেটার উপর ভিত্তি স্থাপন করতেছেন, ও ভিত্তি শুদ্ধ নাই। আপনি ইমান ঠিক করেন আগে, ইমান আমল সালেহ ঠিক করেন। আপনার ইমান, ও ব্যক্তি ইমান অর্থ জানে না, ওরা ইমানের আরকানগুলি জানে না, ওদেরকে এটা শিক্ষা দেন। যারা ইমান আমল সালেহ শিখে নাই, তাদের দ্বারা ইসলাম কখনো প্রতিষ্ঠিত হবে না। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত হয় না কেন? কারণ আমরা ঠিক করতে পারি নিজেদেরকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে প্রতিষ্ঠা করতে কেন পারেন নাই? কারণ সবাই এই ইমান আমল সালেহ শুদ্ধ হন নাই। মদিনাতে কেন পেরেছেন? মদিনা সমাজটা তার পরিপূর্ণভাবে ইমান আমল সালেহ পূর্ণ ছিল। এইখানে যারা কাফের, মোনাফেক আর মোনাফেক ছিল আলাদা, এবং তারা ইহুদি ছিল আলাদা, কিন্তু মুসলিম পুরো সমাজ সব কিছু ত্যাগ করে ইমান আমল সালেহ পূর্ণ হয়েছে, আল্লাহ তাদেরকে দিয়ে সারা দুনিয়াতে ইসলাম প্রচার প্রসার করে দিয়েছেন মদিনা সমাজ থেকে। কিন্তু যেখানে কাফের থাকবে, সেখানে ফাসেক থাকবে, বদমাশ থাকবে, যেখানে ইমান বুঝে না, এদেশের শতকরা 90% মানুষ ইমান বুঝে না, ওই মানুষের দ্বারা ইসলাম কিভাবে আপনি কায়েম করবেন আমাকে বলেন? কিন্তু ইসলাম কায়েম করার জন্য আগে নিজের শরীরে ইসলাম কায়েম করেন, 3.5 হাত বডিতে ইসলাম কায়েম করেন, ইনশাআল্লাহ পুরো দেশে ইসলাম কায়েম হয়ে যায়। প্রত্যেকটি মানুষ তার পরিবার ইসলাম কায়েম করলে ইসলাম কায়েমের জন্য বেশি দূর যেতে হয় না। আপনি যেরকম হবেন, রাষ্ট্র সেরকম হয়। আপনি যদি সারাদিন যদি কোনো দ্বীনের উপর থাকেন, দেখবেন যে রাষ্ট্রওয়ালা বলবে, "আমিও আপনার পথে আছি।" এই এলাকার মানুষ যদি সব ভালো হয়ে যায়, এমপি সাহেব বলবে যে, "আমি আপনার মতে আছি।" ওনার দরকার হচ্ছে ক্ষমতা যাওয়া, উনি আপনারটাই চালাবে। কারণ হচ্ছে আপনি যদি কোনো উল্টাপাল্টা চালান, এই উল্টাপাল্টা চালান, বেশিরভাগ মানুষ উল্টাপাল্টা, আমি উল্টাপাল্টা হয়ে যাই। তো আপনি ঠিক হলে দুনিয়া ঠিক হবে।